আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি ঘাটাইল থানার গারো বাজারে চলে আসলাম শাকিল ভাইয়ের দোকানে একটা drone নেওয়ার জন্য। তো দেখবো আসলে শাকিল ভাইয়ের ক্যামেরায় দোকানে ড্রোনগুলো কিরকম। তাকে আগে বলছিলাম একটা drone নামিয়ে রাখার জন্য, সেই জন্য এখানে ড্রোনটা নামিয়ে রাখছে। তো ভাইয়ের কাছে একটু জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
যাই হোক ভাই আপনার কাছ থেকে একটা drone নেওয়ার কথা ছিল, ঠিক আছে?
হ্যাঁ,
drone মডেলটা কত আর এগুলোর প্রাইস কিরকম হবে একটু জানাবেন, ঠিক আছে?
ড্রোনটা হচ্ছে K6 Max,
ড্রোনের price model K6 Max, K6 Max।
K6 Max। হ্যাঁ,
আর এটার প্রাইস পড়বো কিরকম?
এটা অনলাইন প্রাইস হচ্ছে আপনার 12,500 টাকা, কিন্তু আমরা দিচ্ছি আপনার 9,500 টাকা ঈদের অফারের জন্য আর কি।
9,500 টাকা ঈদের অফারের জন্য।
হ্যাঁ, ঈদের অফারের জন্য।
যাই হোক মাশাল্লাহ, আমি আসলে এই যে দেখছেন একটা বক্স, এই বক্সের ভিতরে আসলে ড্রোনটা আছে। ভাইয়াকে একটু বলবো যে এখন ড্রোনটা যেন আনবক্সিং করে দেয়। ভাইয়া আমাকে ড্রোনটা একটা আনবক্সিং করে দেন, দেখান তো।
হ্যাঁ, ড্রোনটা দেখাচ্ছি, ড্রোনটা উড়িয়ে দেখাচ্ছি।
ইনশাল্লাহ ড্রোনটা আমাদের শাকিল ভাই কিন্তু দেখাচ্ছে, এভরিথিং ডিটেলস বলবে।
এই যে ড্রোনটার camera.
তো ভাইয়া এটার মানে কোন ফাংশনে কি হয় একটু আমাদেরকে যদি জানাইতেন বা বলতেন, তাহলে হয়তো বা আমরা সবাই বুঝতে পারতাম। যে আমরা যারা নতুন আছি তারা কিন্তু অনেকে আমরা ড্রোনগুলো উড়াইতে পারি না, যার কারণে হয় অনেক সময় ভাঙ্গা জায়গা পড়া জায়গা কন্ট্রোল ঠিক রাখতে পারি না। তো আপনি একটা সেট আপ টেট আপ করে আমাদেরকে একটু দেখাবেন যে উড়াইয়া। তো এই যে শাকিল ভাই এখন ড্রোনটা এই যে দেখেন কি চমক দিল, মানে ড্রোনটা চালু করলো, দেখছেন চালু করলো। এটা হচ্ছে drone camera আমাদের, ঠিক আছে? এটা হচ্ছে drone, এই দেখেন অনেক সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ, ড্রোনটা এখন স্টার্ট হবে, দেখেন।
এই দেখেন এখান থেকে স্টার্ট হবে। আর এই ভাইয়ের হাতেটা এটা হচ্ছে রিমোট, এই দেখেন রিমোট কন্ট্রোলটাও কিন্তু অসাধারণ। এই দেখেন অন করতেছে ভাই। আসলে এটার ফাংশন আমি বুঝি না, যত দূর ভাইয়ের কাছ থেকে শিখতেছি। যে দেখছেন অনেক সেই লাগে, দেখেন এক একটা ফাংশন অনেক বাটন আছে এখানে। এই ফাংশনগুলো দিয়ে ভাই আমাদেরকে একটু ড্রোন ক্যামেরাটা উড়াই দেখাবে। তো ভাই একটু চালু করে দেখান। এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, দেখছেন? অনেক সুন্দর ভাই। আপনারা যারা যারা আমাদের গারো বাজারের আশেপাশে আছেন, drone camera নেবেন ভাবতেছেন, চিন্তা ভাবনা করতেছেন, তো ভিডিও যদি দেখে আসেন তাহলে অবশ্যই ভাইয়া কিছু কম রাখবে। আর আপনারা অবশ্যই এই শাকিল ভাইয়ের দোকান থেকে একটু বেশি বেশি কেনাকাটা করার চেষ্টা করবেন। এই দেখেন ভাইয়ের হাতে রিমোট। দেখেন ড্রোনটা যদি আমরা ইচ্ছা করে কোনো কিছুর সাথে বাজাই দেই তারপরেও কোনো সমস্যা হবে না। এই ড্রোনটা খুবই শক্ত এবং মজবুত, আপনারা চাইলে যে কোনো সময় এই ড্রোনটা কিনতে পারেন। এই দেখেন আবার এখানে রাখছে, এখন আবার একটু উড়াবে, একটু ফ্লিপ করেন শাকিল ভাই। আচ্ছা যাই হোক, শাকিল ভাই কিন্তু আমাদেরকে ড্রোন ক্যামেরাটা উড়াই দেখাইলো। আর এই যে drone camera আপনারা যারা নেবেন অবশ্যই অবশ্যই শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে আমার ফার্স্ট কমেন্টে
ড্রোনটা বাজলেও কিছু হবে না, ঠিক আছে? ড্রোনটা পুরো
শাকিল ভাইয়ের মুখে একটু শুনবো আসলে drone camera কি বাইজা গেলে বা ই করলে কোনো সমস্যা হবে। শাকিল ভাই একটু এদিকে আসেন তো।
না না না, একজনের।
ওইদিকে একটু ফ্লিপটা করেন। শাকিল ভাই, এই যে ড্রোন ক্যামেরাটা যে আমরা নিব, ঠিক আছে, এই ড্রোন ক্যামেরাটা যদি কোনো জায়গায় বাইজা পড়ে, তো এই ক্ষেত্রে কি আমাদের কোনো সমস্যা হবে বা ভাঙ্গে যাবে বা সেন্সর,
হ্যাঁ, না না, এটা পাখা সেন্সরে কাজ করে। এটা আপনার এই যে সেন্সর দেওয়া আছে, এই দেখেন, এই যে এখানে এটা দিব, ড্রোনটা এখানে আবার অটোমেটিক এখানে চলে আসবে, ঠিক আছে?
মানে যেখানে ফ্লিপ করে রাখবেন ওইখান থেকে নিচের দিকে নামাই দিলে আবার ঠিক ওই জায়গায় উঠে পড়বো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় উঠে পড়বে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কিন্তু একটা খুবই একটা মানে আশ্চর্য জিনিস। আমি যদি এটা ফ্লিপ করে নিচের দিকে নামাই দিই আবার কিন্তু ওইটা ওইখানেই থাকবে। দেখেন উল্টা করলো আর বন্ধ হয়ে গেল। তো ভিডিওটা যদি সবার কাছে ভালো লাগে অবশ্যই একটু সবার মাঝে শেয়ার করে দিবেন। আর এখানে shop number Garobazar main road, Talukdar building এর সামনে শাকিল ভাইয়ের দোকান। সবাই এখানে আসলে শাকিল ভাইকে পেয়ে যাবেন। এই দেখেন ড্রোন ক্যামেরাটা আমি এখন নিয়ে নিব। মাশাআল্লাহ, সবাই আমার ক্যামেরা দেববা, সবাই এই ভিডিওটা দেখে আসলে কিছু স্যাক্রিফাইস পাবেন, শাকিল ভাইকে বলে দেবো। আর ভিডিওটা আপনাদের অবশ্যই দেখাতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।